ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
শুভ সন্ধ্যা সবাইকে। এবং প্রথমতই বলি যে কেসিসি এবং কেসিসির এই চমৎকার এত সুন্দর ভেন্যুটা আমাদের শহরের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভীষণ সুন্দর একটা অ্যাডিশন আমার মনে হয়। আমি এক্ষুনি মিস আগরওয়ালকে বলছিলাম যে মিসেস আগরওয়ালকে যে how important an addition this has been to our city, and independent arts তার একটা প্ল্যাটফর্ম হওয়া ভীষণ প্রয়োজন ছিল। এবং this is the fifth edition of the Army Arts Festival, as I understand, and আমরা অত্যন্ত নিজেদের সৌভাগ্যবান মনে করছি যে আমরা আজকে এখানে এই ফেস্টিভ্যালটার একটা অংশ হতে পারছি আমাদের মতো করে, ছোট্ট করে। আর সরি, একটু আউট অফ ব্রেথ, because আমরা তো প্রথমেই না একটা ডিসক্লেমার দিয়ে রাখি, বড় সড়ো, তাহলে পরে সুবিধা হবে। হ্যাঁ, সেটা হচ্ছে যে আমরা একদম প্রফেশনাল মিউজিশিয়ানস নই। আমরা আমাদের বাড়িতে নিজেদের মতো আনন্দে গান বাজনা করি। যে ধরনের গান, কবিতা, গল্প আমরা পড়তে পছন্দ করি, আমাদের বড় হওয়াগুলো কোথায় কোথায় ওভারল্যাপ করে, কোথায় কোথায় আলাদা, আমাদের বড় হওয়াগুলো কীরকম, সেগুলো নিয়ে যখন আমরা রিফ্লেক্ট করি বা ভাবনা চিন্তা করি, সেইগুলো ভাবতে গিয়ে যে ধরনের গান মাথায় আসে সেই গানগুলো আমরা গাই, সেটাকেই এখানে এই ইন্টিমেট স্পেসটাতে তুলে আনার চেষ্টা। এসে একটা বিপদে পড়েছি, তার কারণ সামনে দেখছি আমার অধ্যাপক, আমার প্রফেসর শ্রী আনন্দলাল বসে আছেন, আচ্ছা বাঁ দিকে পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদার বসে আছেন, তার সঙ্গে যাকে বলে মানে to add to our misery, হঠাৎ দেখি লোপাদি ঢুকছে। তো এটা আমরা বিপাকে পড়েছি আর কি, সব মিলিয়ে সার্বিকভাবে। লোপাদি সোজা তাকিয়ে আছে আমার দিকে,
হ্যাঁ, রিঅ্যাকশন দিচ্ছে না, তাতে চাপটা আরো বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, কোনো এক স্টোইক মুখে। তো আমি আগেই বলছি গলা শুকিয়ে যাবে, গানের কথা ভুলে যাব, হ্যাঁ, অফ পিচ হবে, একটু নিজ গুণে প্লিজ মার্জনা টার্জনা করে দেবেন।
মৃত্যু সে দ্বারে মৃত্যুর
মা বলছে দুধটা একদম মুখেই তুলছে না, হরলিক্স বলছে এমনি এমনি খাও। আজকে কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভিটি আমি আর্টস ফেস্টিভ্যালের শুভ উদ্বোধন, এবং গত কয়েক বছর ধরে এটা বোধহয় fifth edition if I am not mistaken, পঞ্চমবার এই আর্টস ফেস্টিভ্যাল হচ্ছে। আমাদের শহর কলকাতা আমরা সকলে জানি শিল্প সংস্কৃতির শহর বলে পরিচিত, কিন্তু এই ধরনের মানে প্রচলিত শিল্প সংস্কৃতির উদযাপনের পাশাপাশি এই ধরনের অনুষ্ঠানগুলো, এই ধরনের আর্টস ফেস্টিভ্যালগুলো যেগুলো আজকের সময়ের সঙ্গে তাল মিলিয়ে সেগুলো হওয়াটা খুব প্রয়োজন। এবং সেটা যে কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভিটি সেটা শুরু করেছেন এবং করছেন, সেটা অত্যন্ত আনন্দের খবর আমাদের সকলের কাছে, এবং তার অংশ হতে পেরে আমরা দুজনেই অত্যন্ত খুশি, গর্বিত এবং নিজেদের সৌভাগ্যবান মনে করছি।
এটাই বলবো যে আমরা একটা ঘরোয়া, যেরকম নিজেরা গান বাজনা করি সেরকমই একটা ঘরোয়া জিনিস আজকে প্রেজেন্ট করব। আশা করি মানুষের ভাল লাগবে।
তুমি না থাকলে সকালটা এত মিষ্টি হতো না, তুমি না থাকলে মেঘ করে যেত বৃষ্টি হতো না।
আমি ফেস্টিভ্যাল এমন একটা ফেস্টিভ্যাল যেটা কলকাতার খুব ইম্পর্ট্যান্ট একটা ফেস্টিভ্যাল, এবং এরা যেরকম এত বড়োভাবে কাজ করছেন এবং এত আর্ট ফর্মের সমস্ত কিছু দিকগুলো ধরার চেষ্টা করছেন, চেষ্টা না করছেন, তা সেই রকম একটা জায়গায়। আর সবচেয়ে আজকে একটা এক্সিবিশনও রয়েছে, যে এক্সিবিশনগুলো ভেরি রেয়ার। এইটা আমার মনে হয় যে আমাদের কলকাতায় খুব বেশি করে এগুলো হওয়া উচিত, এবং এই এত রকমের ধরন আমাদের তো ভারতবর্ষে আর্টের কোনো রকম কোনো অভাব নেই, এবং সেইগুলোকে এইভাবে এই যে কোনোভাবেই হোক এইভাবে ধরে রাখার একটা জায়গা, সেটা কলকাতার জন্য এবং ভারতবর্ষের জন্য খুব খুব জরুরি। পৃথিবীর কাছে মাথা উঁচু হয়ে যায়। সাধারণ মানুষকে বলবো তারা বেশি করে আসুন, তারা খবর নিন এবং আমাদের দেশের সংস্কৃতি, আমাদের দেশের ঐতিহ্য, আমাদের দেশের রং, সমস্ত কিছু তারা জানুন, এবং তাদের জন্যই এত কিছু করা হচ্ছে। এটা তো সাধারণ মানুষের জন্যই করা।